না জানি চেয়ে বসে আমি নবীজি মনে হয় দিতে পারবো না। চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, আম্মাজান খাদিজাও কাঁদতেছে, নবীজি কাঁদতেছে। নবীজি ডাকতে বললো, খাদিজা রে তুমি কি চাও বলো, আমি দিব। সময় কম, সংক্ষিপ্ত টাইমের ভিতর বলতেছে। প্রিয় জাকের ভাইরা, প্রিয় সুন্নি মুসলমান ভাইরা, আম্মাজান খাদিজা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে দামি কোনো জিনিস চাই না, দামি কোনো খাবার চাই না, দামি কোনো ঘর চাই না, দামি কোনো বস্তু চাই না। নবী গো, মনে হয় দুনিয়া থেকে আমি চলে যাব, দুনিয়ায় মনে হয় থাকবো না। নবী গো, মানুষ মারা গেলে তাদেরকে জানাজা দেওয়া হয়, কাফন পরানো হয়, দুনিয়ার কত দামি দামি কাফন দিয়ে কাফন পরানো হয়। নবী গো, আপনি আমার কাছে একটা কথা দেন, আপনার একটা জুব্বা মোবারক আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইন্তেকালের পর এই জুব্বা মোবারকটাকে আমাকে পেঁচিয়ে কাফন পরাবেন। এই কথা যখন বললেন, আমার নবীজির চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। ডাকতে বলে, খাদিজা, তোমাকে যদি আমার জুব্বা মোবারক দিয়ে কাফন পরাই, আরবের বেঈমান কাফের যারা বলবে, দেখ রে দেখ মুহাম্মদ কত খারাপ, সারা সম্পত্তিগুলো ভোগ করলো, খাদিজার সমস্ত সম্পত্তিগুলো ভোগ করলো, ইন্তেকালের পর একটা নতুন কাফন দিল না, মুহাম্মাদের পুরনো একটা জুব্বা মোবারক দিয়ে কাফন দিল। একদিকে আমার নবী কান্দে, অন্যদিকে আম্মাজান খাদিজা কান্দে। আম্মাজান খাদিজা ডাকতে বলে, নবী গো, আরবের কোন কাফের কি বলুক আমার কিছু দেখার নাই, কি বলুক দেখার নাই, আপনি আমাকে কাফন দিয়ে দাফন করাবেন। আর একটা কথা, কবরের ভিতর তিনটা প্রশ্ন করা হয়, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিনকে। আম্মাজান খাদিজা চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদতে সারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো কিনা জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার হয়ে এই তিনটা প্রশ্নের উত্তর কি আপনি দিবেন? আমার নবী জড়িয়ে ধরে কাঁদতেছে আর বলতেছে, খাদিজা রে, তুমি ইন্তেকালের পর আমি নবী তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা ইন্তেকাল করলেন।
নবীর কথা মতো, আম্মাজান খাদিজার চাওয়া মতো জুব্বা দিয়ে দাফন করাইলেন, জানাজা দিলেন, দাফন করাইলেন। আমার নবীজি নিজ হাতে তাকে কবরের ভিতর নামাইলেন। নামানোর পর অ বন্ধুগণ, দাফন করাইলেন, কবর দিলেন। আমার নবীজিও বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। লাঠি মুবারকের পর ভর দিয়ে আম্মাজান খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকরিয়ে টুকরিয়ে কাঁদতেছে। কারণ সবচাইতে সুন্দরী বিবি, সবচাইতে কাছের বিবি, আদরের বিবি ইন্তেকাল করেছে। লাঠি মুবারকের পর ভর দিয়ে কাঁদতেছে। পিছন থেকে একজন সাহাবী ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আম্মাজান খাদিজার জন্য কাঁদতেছেন, আপনি যদি কবর থেকে না যান মুনকার নকির তো প্রশ্ন করবে না। আমার নবী কেঁদে ডাকতে বলতেছে, ও সাহাবী, আমার খাদিজা আমার কাছে দুইটি জিনিস চেয়েছিল, একটা হইল পুরাতন জুব্বা, আর একটা হইল কবরের তিনটা প্রশ্নের উত্তর। আমি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে যাব। এই কথা যখন বলতেছে, ওই দিক থেকে ফেরেশতা জিবরাইল হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতা জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনি লাঠি মুবারকের পর ভর দিয়ে কাঁদতেছেন, আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। আর আপনার স্ত্রী খাদিজা ইসলামের জন্য যে খেদমতগুলো করেছে, আল্লাহ তাআলা আম্মাজান খাদিজার পর খুশি হয়েছে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আম্মাজান খাদিজাকে সালাম জানাইছে।
সুবহানাল্লাহ।
আম্মাজান খাদিজাকে সালাম জানাইছে। শুধু সালাম জানাই নাই, শুধু তা নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসে আছেন। আমার আল্লাহ তাআলা মুনকার নকির আরশে আজিমে গিয়েছিল, আম্মাজান খাদিজার হয়ে আমার আল্লাহ তাআলা তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনা, আমি যাহার প্রেমে
পাগল সে তো মদিনা।
এর প্রেমাগুনে জ্বইলা মরি, এর প্রেমাগুনে পুইরা মরি, ওহে রব্বানা, আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনা, আমি যাহার প্রেমে পাগল
সে তো মদিনা।
আম্মাজান খাদিজা খেদমত করার ফল পাইছে কি?